নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। থাম্বনেল দেখেই বুঝেছেন আজকে ভিডিওটা লেবু গাছের পরিচর্যা সংক্রান্ত। বন্ধুরা, আমি লেবু গাছের পরিচর্যার আর একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি যে শীতের শুরু থেকে প্রাণীজ প্রোটিন দিতে হবে, সেই ভিডিওটা আছে, যারা মিস করেছেন আরেকবার দেখে নিতে পারেন। আর এটা সেকেন্ড ভিডিও, পার্ট 2। এখন বন্ধুরা জানুয়ারি মাসের মাঝামাঝি চলছে, 17 তারিখ। তো এই সময়ে বন্ধুরা গাছকে কিন্তু ভীষণ কষ্ট দিতে হবে। তাই গাছের এই চারপাশ দুটো গাছ আমি খুঁড়ে দেখালাম, যেভাবে খুঁড়ে নিয়ে এইভাবে লাল পটাশ বেশ কিছুটা পরিমাণ দিয়ে গোড়ায় হালকা করে জল দিয়ে দিলেই হবে। এই গাছটা বন্ধুরা আমার মাটিতে আছে, তো এই গাছটা মাটিতে থাকা দরুন যে পরিমাণ জল আমি আপনাদেরকে দেখালাম, ফেব্রুয়ারি পর্যন্ত আমি আর ওই গাছটায় কিন্তু জল দেব না, ও এবার টান খাবে, শুকাবে। আর এই টব, এটা আমাদের কলম করা একটা গাছ, এটা একটা ভীষণ চ্যালেঞ্জিং কাজ হচ্ছে আমাদের। এইটা টবে আছে বড়, তো ওইটারও ধারে ধারে ওই পরিমাণ দিয়ে দিলাম লাল পটাশ। এরপর সামান্য জল ছিটিয়ে দিয়েছি, যেহেতু ওটা টবে আছে সেহেতু আমরা মাটি শুকিয়ে গেলে তবেই হালকা জল দেবো। এবার বন্ধুরা শুধু গোড়ায় দিলেই হবে না, স্প্রেও করতে হবে জল, এই পটাশের জল। সেক্ষেত্রে সাদা পটাশ আপনারা ব্যবহার করতে পারেন, আমার কাছে আপাতত নেই, আমি লাল পটাশই দিলাম। দুবারে দেখলেন বন্ধুরা আমি দিলাম লাল পটাশ। আর আমার জারটা 2 লিটারের, 2 লিটারের থেকে একটু বেশিই জল আমি নিচ্ছি, দেখাচ্ছি সেটা পরে। আর ওটা দুবারে যেটা নিলাম সেটা 1 টেবিল চামচ, ফুল 1 টেবিল চামচ হবে যে লাল পটাশটা আমরা নিলাম। মোটামুটি 2.5 লিটার জলে ওই 1 টেবিল চামচ লাল পটাশ আমি নিলাম। প্রথমে লাল পটাশটা দিয়ে অল্প জল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে দিতে হবে বন্ধুরা, যাতে করে ওটা গুলে যায়। এরপর আমরা পুরো জারটিকে পুরো জল দিয়ে ভর্তি করব। আমি যে 1 টেবিল চামচ লাল পটাশ দিয়েছিলাম সেটা আপনারা দেখুন, এই যে আমার 2000 ml, এরপরে কতটা আমি বেশি নিয়েছি আপনাদেরকে দেখালাম। সেক্ষেত্রে ভাগ মাপটা আপনাদের পক্ষেও সহজ হবে। আর যদি বন্ধুরা আপনারা সাদা পটাশ নেন সেক্ষেত্রেও কিন্তু এই একই ভাগ মাপ দেবেন, বেশি কিছু দেওয়ার দরকার নেই। আর এই দেখুন যেভাবে আমি গাছে জলটা স্প্রে করছি, যে এই গাছটা আমার মাটিতে আছে, তো সপ্তাহে সপ্তাহে কিন্তু এই স্প্রেটা করে যেতে হবে। মাটিতে যেহেতু আছে আর জল দেবো না আমি আগেই বললাম, কিন্তু স্প্রেটা সপ্তাহে সপ্তাহে এখন ফেব্রুয়ারির প্রথম দুটো উইকও আমরা করব। এই যে প্রথমে ওই দিকটা থেকে দিলাম, তারপর আবার ঘুরে এই দিকটা থেকে, মানে গাছের কোনো অংশটা যেন স্প্রে জলটা বাদ না যায়, পুরো গাছটাই একদম স্নান করিয়ে দেওয়ার মতো দিতে হবে। বন্ধুরা আমরা যারা গাছ লাগাই, মালি চাষ করি গাছের, তো আমাদের ক্ষেত্রে আমরা সবাই জানি কম বেশি যে এই সময় যদি আমরা জল দিই, ওরা যদি মানে শান্তিতে থাকে, তাহলে ওরা কিন্তু একদম ঘুমিয়ে থাকবে, ওদের কোনো সাড়া পাওয়া যাবে না। কিন্তু এই সময় ওদেরকে একটু কষ্ট দেওয়ার মানেই এইটা, একটু গায়ে জ্বলন ধরবার মানেই এটা যে ওরা জেগে থাকবে এবং তার ফলে ফুল ফলে ভরে যাবে। তো আপনারাও এভাবে স্প্রে করুন, আশা করছি উপকার পাবেন। ধন্যবাদ।